এরপর আমাদের কাছে যে প্রসঙ্গটি আছে সে প্রসঙ্গটি হলো যে যে ব্যক্তি কুরবানি দিতে ইচ্ছুক, মানে যে কুরবানি দেওয়ার নিয়ত করেছে, তার চুল কাটা, নখ কাটা এবং এ সকল কিছু কাটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে এর বিধান কি? সত্যিকারে এই মতটি বা এই বিধানটি এক সময় মানুষ আমল করতো না, এখনো অনেক মানুষ আমল করে না, অথচ এটি একটি সুন্নাহ বিধান। সুন্নাহ বিধান হচ্ছে যে ব্যক্তি কুরবানি করার নিয়ত করে নিয়েছে, কুরবানি করবে, সে এই বছর এই সময় কুরবানি করবে, কুরবানিটি ক্রয় করেছে বা ক্রয় করার জন্য সম্পূর্ণ প্রস্তুত আছে, সম্পূর্ণ নিয়ত আছে, আর এই জিলহজ মাসের চাঁদ উঠে গেছে, তাহলে এরকম সময় সে যেন তার চুল ও নখ না কাটে, চুল না কাটে, মোচ না কাটে, নখ না কাটে। মানুষ যারা দাড়ি কাটে ওদের দাড়ি কাটাটা এমনি না যায়, তো সেই জন্য আমরা এটা আবার বলতে পারি না যে সে যেন দাড়ি না কাটে, কারণ দাড়ি কাটাটা কুরবানির পূর্বেও না যায়, তাহলে কুরবানির চাঁদ উঠলেও না যায়। আর ওই সকল মানুষের এরকম করাটা উচিত না যে কুরবানির চাঁদ উঠেছে বলে এখন এমনি সময় দাড়ি সে কি বলে যে ছিলে ফেলে, কুরবানির চাঁদ উঠেছে বলে এখন সে দাড়ি ছেড়ে দিয়েছে, 10 দিন পর ঈদের নামাজ পড়ে এসে আবার ছিঁড়ে দিল। এটা আপনি ইসলামের বিধানের সাথে রহস্য করছেন, এটা সুন্নতের সাথে আপনি খেলা করছেন, এটা আল্লাহ তাআলার দেওয়া বিধান, ইসলামের বিধান, এর সম্মান আপনি করছেন না। যেমন আপনি কুরবানি করতে চাচ্ছেন আর তার জন্য প্রস্তুতি নিয়েছেন, কিন্তু ওই একই শরিয়ার বিধান যে দাড়ি কাটা যাবে না, আর কোনো মানুষ আবার দাড়ি কেটে দিল সেই কুরবানি করে, তাহলে এটা তার সম্পর্কে বিধান বলা উচিত হবে। আমরা বলছি যে যে ভাইয়েরা কুরবানি করতে ইচ্ছুক তারা যেন নিজের চুল এবং নখ না কাটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা রাআ হিলাল যিল হিজ্জা, যখন কেউ জিল হিজ্জা মাসের নতুন চাঁদ দেখবে তাহলে কি করবে যে ইয়াহরুম, তার উপর হারাম, আই ইয়াহলিকা শা'রাহু আও ইউকলিমা আযফারা, সেই জন্য তার নখ এবং চুল যেন না কাটে, হাত্তা ইউদাহি, যতক্ষণে সে কুরবানি না করে। এই মতটি দিয়েছেন হানাবেলা, শাফিঈ এবং সালাফদের আমাদের কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম। এই মতটিকে ইবনু হাজম, ইবনু কাইয়ুম, ইবনু বাজ, ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ, এই যুগের বড় বড় পণ্ডিত, তারা বলছেন যে চুল এবং নখ কাটাটা হারাম। শুধু শুধু কাটা জায়েজ না জায়েজ তারা বলছেন না, তারা বলছেন যে যে কুরবানি করতে ইচ্ছুক আর চাঁদ উঠে গেছে তাহলে সে এগুলা কাটতে পারে না, সম্পূর্ণরূপে তার উপর নিষেধ।
তাদের দলিল হলো আন উম্মে সালামাতা রাদিয়াল্লাহু আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা ইনদাহু যাবহুন ইউরিদু আন ইয়াযবাহাহু ফারাআ হিলালা যিল হিজ্জা ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি হাত্তা ইউদাহিয়া। যার কাছে কুরবানি রয়েছে এবং সে কুরবানি করতে ইচ্ছুক আর জিলহজ মাসের হিলাল সে দেখে নিল, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি, তাহলে তার জন্য সে জন্য তার কোনো চুল না কাটে, ওয়ালা মিন আলফারে, এবং কোনো নখও কর্তন না করে, নখ না কাটে, হাত্তা ইউদাহিয়া, যতক্ষণে তার কুরবানি না দেয়, কুরবানি সে সমাপ্ত না, ততক্ষণ পর্যন্ত যেন এটা না কাটে।
না।
এইখানে আরেকটি মত হচ্ছে যে চুল কাটা, নখ কাটা, যিনি কুরবানি দিতে ইচ্ছুক আর জিলহজ মাসের চাঁদ উঠেছে, এটা কাটাটা মাকরুহ, মানে কেউ যদি কাটে তো কাটতে পারে, কিন্তু মাকরুহ কাজ করে, কোনো হারাম নয়।
ওকে।
তারা এই নিষেধাজ্ঞাটাকে মাকরুহ মনে করছেন, হারাম মনে করছেন। তবে ইতিপূর্বে আমি যেই মত এবং ওলামাদের নাম নিয়েছি তারা সকলে এটাকে হারাম মনে করে। যেহেতু এটি দলিল দ্বারা প্রমাণিত এবং এখানে যে নিষেধাজ্ঞা এসেছে সেই নিষেধাজ্ঞাটা কোনো শিথিলকারী অন্য দলিল পাওয়া যায় না।
জি।
যখন কোনো একটি শরীয়তে দলিল আসে, করণীয় ক্ষেত্রে হোক কিংবা বর্জনীয় ক্ষেত্রে হোক, জায়েজ কিংবা নিষেধের ক্ষেত্রে হোক, কিন্তু ওই নিষেধাজ্ঞাটাকে শিথিল করার আর অন্য কোনো দলিল পাওয়া যায় না, তখন সেটা হারামই থাকবে এবং সেটা বিধান হবে, সেটা চলমান হারাম অবস্থায় থাকবে, কারণ তাতে শিথিলতা নাই। সেজন্য সে সকল ওলামারা বলছেন যে তাদের চুল ও নখ কাটাটা হচ্ছে হারাম, তারা যেন কখনো এটা না কাটে। আচ্ছা, তো আমরা বলবো যে এই সুন্নত আমলটির একটি বিশেষ গুরুত্ব আছে, দলিল কেন্দ্রিক এবং আমল কেন্দ্রিক। সে কারণে আমাদের না কাটাই উত্তম হবে। যে কোনো পরিস্থিতি হোক না কেন আমাদেরকে কুরবানি দাতাকে তা থেকে বিরত থাকতে হবে। এখন একটি প্রসঙ্গ এখানে এই যে আচ্ছা, আমাদের সমাজে বা ইতিপূর্বের সমাজেও এটা নিয়ম যে কুরবানি যিনি দেন তিনি বাড়ির গার্জিয়ান, আর তার সাথে পরিবারের অন্য সদস্যরা থাকে, যেমন তার ছেলে মেয়ে, স্ত্রী ইত্যাদি, তার পরিবারের লোক।
অবশ্যই। জি।
এখন এই নখ ও চুল কাটাটা কি শুধু গার্জিয়ানের উপর হারাম থাকবে, না বাকি সকলের উপর হারাম থাকবে?
জি।
শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে এটা একমাত্র কুরবানি দাতা যিনি গার্জিয়ান হবেন, ওলি হবেন, তিনিই এ থেকে বিরত থাকবেন। আর তার সাথে যে সদস্যরা থাকবে, যার পক্ষ থেকে ইনি কুরবানি দিবেন, সেই সদস্যরা এগুলা কাটতে পারে। আর উনার মন্তব্য হচ্ছে যে এখানে হাদিসটিতে এসেছে মান কানা ইনদাহু যিবহুন ইউরিদু আন ইয়াযবাহু, যার কাছে কুরবানি আছে এবং সে কুরবানি দিতে চায়, বলতে এখান থেকে যিনি কুরবানি দাতা তাকে বোঝানো হচ্ছে, তার সাথে যারা রয়েছে তাকে বোঝানো হচ্ছে। তো তার এই মতটি আলহামদুলিল্লাহ শক্ত মত এবং দলিল কেন্দ্রিক মত। বাড়ির গার্জিয়ান এগুলো থেকে বিরত থাকবে, বাকিরা কেউ যদি বিরত থাকতে চায় ওকে নিষেধ করা যাবে না। আর কেউ যদি সেগুলা কাটে তো ইনশাআল্লাহ সে এই নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকবে।